আমার নাম মোসাম্মদ রেহনা।
আপনার নাম কি?
এই জায়গাটা আমরা অনেক কষ্ট করে কিনছি। আমি বিশ বছর ধরে গার্মেন্টসের চাকরি করি।
লোগো তো দেখা যায় না, তার লোগো।
আমার জামাই রিক্সা চালায়, ভ্যান চালায়।
ছাত্র আইলে পেদানি খাইলে বাংলাদেশ সোজা, তাছাড়া সোজা না। আমাকে তো গরিব মানুষের কোনো অস্তিত্ব নাই।
আশুলিয়া সারা জীবনের সঞ্চয় দিয়ে জমি ক্রয় করে বিপদে আছে পাঁচ অসহায় পরিবার। হাবিবুর রহমান ভূঁইয়ার তথ্যচিত্রে ঢাকা জেলা আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়নের চিত্রশাল মৌজার আকরাম মার্কেট এলাকায় জমি ক্রয় করে বিপদে রয়েছে পাঁচ অসহায় পরিবার। ভুক্তভোগী পরিবার দাবি করেন, আমরা টিপু সুলতানের নিকট হতে সাপ কাপলা দলিলন আঠারোশো বাহান্ন বাই চব্বিশ ইংরেজি তারিখে জমি ক্রয় করে যার খতিয়ান নং সিএস দুই বাই তিন, এস এস সাত বাই আট ও নয় আর এস দুই বাই ষোলো বি এস দাগ একশো আটান্ন, যাহা ভুক্তভোগীর আওতার রেহেনা আসমা ও সাবিনা নামে খাজনা খারিজ করা রয়েছে। কিন্তু টিপু সুলতানের ওয়ারিশগণ বিবাদী মোহাম্মদ সুলতান দুই মোহাম্মদ আব্দুল মুমিন তাহারা সাইনবোর্ড লাগিয়ে অসহায় পরিবারের জমি দখলের চেষ্টা করিতেছে। এই ব্যাপারে আশুলিয়া থানায় অভিযোগ করে কোনো লাভ হয়নি ভুক্তভোগী পরিবারের। ভুক্তভোগী পরিবার আজকের দুর্নীতি সংবাদ মাধ্যমকে জানান, আমরা আপনাদের মাধ্যমে ন্যায় বিচার দাবি জানাচ্ছি। এই প্রভাবশালীরা রিয়াল রিয়াজউদ্দিন আহমেদের ক্ষমতা ব্যবহার করে আমাদের জমি থেকে বাহির করিয়া দেন। রিয়াজউদ্দিন আহমেদের ম্যানেজার জানায়, এসপি স্যার আমাকে থাকতে দিয়েছেন, এই জমির মালিক উনি নিজে। রিয়াজউদ্দিন আহমেদ এই ব্যাপারে জিজ্ঞেস করিলে তাহার ম্যানেজার উত্তেজিত হইয়া সংবাদকর্মীর সাথে খারাপ আচরণ করে। এদিকে ভুক্তভোগীর পরিবার সাংবাদিকদের আরো বলেন, আমরা বাড়িতে ছিলাম, কিন্তু রিয়াজউদ্দিন আহমেদ আওয়ামী লীগ নেতারা আমাদের বাড়ি থেকে জোরপূর্বক মারধর করে বাহির করিয়া দেন। এ ব্যাপারে আমরা আশুলিয়া থানায় অভিযোগ দাখিল করলে পুলিশ কোনো ব্যবস্থা নেননি। ভুক্তভোগী একজন গার্মেন্টস কর্মী জানান, আমরা সারা জীবন সঞ্চয় দিয়েও দশ লক্ষ টাকা ঋণ।
পর্যায়ে আমি কালকে রাত দুটা বাজে আমি থানা থেকে এসেছি। আমি মহিলা মানুষ, আমার জামাই একটা কথা বলতে পারে না, সোজা শান্ত মানুষ। তারে আমার দাবি আমার আমার বাড়িটা আমার ফিরিয়ে দিয়ে আপনাদের কাছে, আপনাদের উসিলায় একটা আমার একটা ফয়সালা হোক।
এখন আপনার দাবি কি? কতদিন আগে আপনার বাড়ি কিনছেন?
আমরা বাড়িটা অ্যাডভান্স করছি দুই বছর আগে, আর রেজিস্ট্রি করছি আমরা ডিসেম্বর মাসে চব্বিশ সালে।
ইনামুল মুন্সি সবাই মাইরা ধরে এলাকার লোকজন আরো অনেক আছে, এরা মাইরা ধরে আমার জাগালারে বাগা দিছিল, জাগালা ছিল বিদেশ। তারে তো আমি যে কোনো ব্যবস্থায় ঘুরে ফিরে আমি নিজে আনাইছি। আনা জায়গাটা রেজিস্ট্রি করে আমার খাজনা খারিজ কাগজপাতি পাই টু পাই কমপ্লিট, এই ফাইল সহ প্রতিটা আমার কাগজে যদি জায়গা পাই আমারে দিবেন আপনারা ব্যবস্থা করে। আর আমি কাগজে জায়গা না পাইলে আমার দরকার নাই, যে পায়ে নিয়ে যাবে।
তাহলে আপনার দাবি যে আপনি কাগজপত্র থাকা সত্ত্বেও তারা জোর করে দখল করে আছে,
বক্তব্য কি, আমরা ওই যে গরিব মানুষ রিক্সা চালাই, আমাদের দায় হইলে এইটা। আমরা বাংলাদেশের নাগরিক, জোর করে মাইরা বুড়ে খেদা দেয় আইলে।
মানে এখন তারা কি জোর করে দখল হয়ে আছে?
পাঁচ মিনিটের মধ্যে আমার জিনিস ভাঙচুর করে বার করে দিছে আমার, আমার মাইরা আমার মাটির তলে পুঁতে রাখো, আমার মাইরা দেন। আমার কথা যে আমার এখানে মাটি দেন, আমার জানটা যদি এখান থেকে বাইরে হয়ে যায় তো আমি নিজেকে সান্ত্বনা মনে করি পুরস্কার পাইলাম। এটা মারছিল এই সোহেলের লোক,
আপনাকে মারছিল কেডা?
এই এনাম মুন্সির লোক এনাম মুন্সির।
এলাম মানুষের লোক। আমার মাইরা পাঁচ মিনিট হের কাছে স্টেটমেন্ট নেন, হের কাছে শুনেন, এই বাড়িটার কাছে হে যদি মুসলমানের সন্তান হয় বলতে পারবো যে আমার মাইরা খেদাইছে।